বন্ধুরা, এখান থেকে কি আমি বাঁচতে পারবো, নাকি আজ ওই Rod আমাকে ধরে ফেলবে? তো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি Ice Scream 1 full gameplay. এই গেমটা একদম ভয়ের, আর আজকে দেখি শেষ পর্যন্ত রডের হাত থেকে বাঁচতে পারি কিনা। চলো শুরু করি। এটা কি জানলা? ওটা আমার বন্ধু না Mic?
Look, there's Charlie. All he thinks about is playing and shoving food down his throat.
আরে রডের কাছে যাচ্ছে।
Oh, hello.
রডের মতলব ভালো লাগছে না, এদিক ওদিক তাকাচ্ছে কেন?
Don't you want to try my delicious ice cream? Hmm?
ও না, এবার আমি কি করব?
Damn, I have to do something.
আচ্ছা, এখন আমাকে কিছু একটা করতেই হবে। এই ঘরটা আমাকে ভালো করে চেক করতে হবে। এখানে কি আছে? কিছু নাই। আর এটা বাটুল, এটা আমার এখন দরকার লাগবে না আমাকে আগে। ওহো, দড়িটা পেয়ে গেছি। এটা খুব দরকারি জিনিস, এটাকে লাগিয়ে দিলাম। আর তার সাথে বাটুলটাও নিয়ে নিব, নিজের আত্মরক্ষার জন্য কাজে লাগতে পারে। এখন সাবধানে বেরোতে হবে, একটু শব্দ হলেই Rod চলে আসবে। এইখানে লুকাই, আমি এখন লুকিয়ে আছি, দেখি Rod আসে কিনা।
I'm going to kill some kids today. I'm looking for the chump plubby ones. I'm going to find me some chubby kids and we're gonna make some ice cream fun.
O, রডের পায়ের আওয়াজ খুব কাছেই।
<laughs>
হ্যাঁ, না না, চলে গেছে মনে হয়, বেঁচে গেলাম। এটা কি? ও আচ্ছা, এটা একটা ম্যাপ। এই ম্যাপ দিয়ে আমাকে অনেকগুলো পাজল কমপ্লিট করে মাইককে বাঁচাতে হবে। এই জায়গাটা সন্দেহজনক, নিশ্চয়ই আশেপাশে কেউ আছে। চলো তার আগে আমরা এখান থেকে পালিয়ে যাব। এটা আমি রেখে দেবো এই ম্যাপটা, আর বাটুলটা আমরা সাথে করে নিয়ে নিব। আরে নিতে পারছি না। হ্যাঁ, নিয়ে নিয়েছি। এবার গেটটা লাগাতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ, এবার ম্যাপটা নিয়ে নিই। বন্ধু চিন্তা করো না বন্ধু, আমি আছি তো, তোমার চার্লি। আমি তোমাকে রডের হাত থেকে বাঁচাবো। ম্যাপটা লাগিয়ে নিলাম। আচ্ছা, এবার আমাদের যেতে হবে ক্যাফেটেরিয়া। চলো ক্যাফেটেরিয়ায় চলে এসেছি। এখন শুধু বেরোনোর পালা, কিন্তু খুব সাবধান। উফ, এই গেমটা খেললে সত্যি হার্টবিট বেড়ে যায়, কিন্তু থামলে চলবে না। মাইক আমার জন্য অপেক্ষা করছে। তাই তো, আমি জানি Rod আশেপাশেই আছে। আমাকে এখানে সাবধানে কাজগুলো কমপ্লিট করতে হবে। এটা বালতিতে কি আছে? কিছু নাই। অনেকগুলো বালতি আছে কিন্তু এখানে। আমাকে না এখানকার সব বালতি এক এক করে চেক করতে হবে। আর এটা রেস্টুরেন্ট মনে হয়। চলো, এই বালতিতে কিছু নাই। এটা সামনে একটা পড়ে আছে এখানে, এটা যে থাকতে পারে।
আরে এখানেও কিছু নেই। Rod চলে আসবে ভাই, তাড়াতাড়ি। এটাতে কিছু থাকতে পারে, তাড়াতাড়ি খুলে যা। আরে এটাতেও কিছু নাই। এখানে বালতিগুলো চেক করতে বলছে, কিন্তু একটাতেও কিছু পেলাম না। কিছু তো একটা পাবো এই বালতিগুলোর মধ্যে। চলো এই ঘরটায় গিয়ে দেখি এখানে বালতি আছে। হ্যাঁ ভাই আছে, এখানেও আছে। এটা চেক করব, খুলে যা। ওকে, আমি এখানে একটা কোড পেয়েছি, 4859। এবার আমাকে এই কোডটা কাজে লাগাতে হবে, কিন্তু কোথায় কাজে লাগাবো, কোথায় ডায়াল করবো এই কোডটা? সম্ভবত এখানে আমাকে এটা, আরে আরে Rod Rod, আহা ধরা পড়ে গেলাম। এই Rod তো অনেক ডেঞ্জারাস, সামনে হুটহাট করে চলে আসে। কোথায় আমাকে বন্দি করে রেখেছে? ও ভাই, ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিল আমাকে। ওকে খুঁজতে হবে। এটা কি? আচ্ছা, এখান থেকে আমাকে আবার পালাতে হবে। এই বোর্ডের মধ্যে এই তারটা আমাকে জয়েন করতে হবে। হ্যাঁ ওকে, শাটারটা খুলবে। ঠিক আছে, ফার্স্ট রাউন্ড Rod জিতে গেল। চলো আবার শুরু করি। Rod নাই তো? এইবার কিন্তু আমি স্মার্ট খেলছি। Rod, আরে বাবা, এটা আবার কোথা থেকে এলো? শুরু থেকেই আমার পেছন ছাড়ছে না। ভাই একটু দয়া করো, কত আর ধরাবো। Rod ভাই আমাকে একটু চান্স দাও, আমি তো নতুন প্লেয়ার। চুপ চুপ চুপ, এখন আর কথা বলা যাবে না, শুনে ফেলবে। চলো তাড়াতাড়ি করে আমরা ক্যাফেটেরিয়া যাব, তাড়াতাড়ি। ওকে, আমরা আবার ক্যাফেটেরিয়া চলে আসলাম। দেখি এবার Rod কোথায় লুকিয়ে আছে। এবার আর ভুল করা যাবে না। এখানে তো দেখছি না, কিন্তু খুব সাবধানে আমাকে থাকতে হবে। এখানে আমাকে Rod ধরেছিল। হ্যাঁ, কোডটা পেয়ে গেছি। এবার আমাকে এটা ইউজ করতে হবে। ওকে, হয়ে গেছে। উফ, এতক্ষণ একটা পাজল কমপ্লিট হলো। চলো এই দিক দিয়ে যাব, জানলা দিয়ে। Rod কিন্তু যখন তখন আসতে পারে। হ্যাঁ সাবধান। ও Rod ওইদিকে যাচ্ছে, শুনে নেবে। এখানে আর বেশি দেরি করব না, আমার বন্ধু ছটফট করছে। সামনের দিকে যাচ্ছি। Rod আমাকে দেখতেই পাইনি মনে হচ্ছে, চোখে দেখে না নাকি? ও Rod আমাকে দেখে নিয়েছে, আমার সামনে আমার দিকে আসছে। Rod আমার মাথা খারাপ করে দিচ্ছে ভাই। এখান থেকে আমাকে পালাতে হবে যাতে Rod আমাকে ধরতে না পারে। তো এবার আমরা চলে যাবো প্লে গ্রাউন্ডে। ওকে, আর এখনও কিন্তু আমাদের অনেক কাজ বাকি আছে, সব কাজ আমাদের এক এক করে কমপ্লিট করতে হবে। তো চলো যাওয়া যাক প্লেগ্রাউন্ডে। আমরা প্লেগ্রাউন্ডে চলে এসেছি। আর কয়েনটা কই? ও কয়েনটা এখানেই আছে। চলো আমাদেরকে তাড়াতাড়ি করে এই কয়েনটা ওই মেশিনটায় নিয়ে যেতে হবে, তাহলে আমরা ওখান থেকে একটা প্রাইজ পাবো। আর দেখো চারপাশটা একদম ফাঁকা, কেউ নেই, আমি এখানে একা। আর এখানে Rod নাই তো। ও সামনে Rod, রডের সামনে দিয়ে চলে আসলাম, Rod বুঝতেই পারিনি। চলো চলো এই কয়েনটা তাড়াতাড়ি করে আমরা ওই মেশিনটায় কাজে লাগাবো।
দেখবো এই মেশিন থেকে কি পাওয়া যায়। এই তো চলে এসেছি মেশিনে, আর কয়েনটা লাগিয়ে দিলে কিন্তু এবার এখানে কিছু একটা পাবো। ওকে, একটা গান পেয়েছি, আর এই গান দিয়ে এবার রডের আমি মাথাও ফাটাতে পারবো। না না, এটা শুধু রডের জন্য না, এই পিস্তল অনেক জায়গায় কাজে লাগতে পারে। দেখো দেখো Rod কিভাবে যাচ্ছে, আমাকে দেখেনি, Rod শুধু শুনতে পাই, চোখে দেখে না। ও দেখে নিয়েছে, এবার আমাকে দেখে নিয়েছে, গুলি করে দেবো। ওকে, আর আমাকে Rod ধরতে পারবে না, আমার পেছন পেছন আসতেও পারবে না। চলো চলো এখান থেকে তাড়াতাড়ি করে পালাই। আর তোমরা কী কী গেম দেখতে চাও কমেন্টে আমাকে বলো। আমি সব ধরনের গেম খেলতে চাই, যেটা সব থেকে বেশি কমেন্টে আসবে সেটাই আগে আমি খেলবো। এখন যাব আমরা স্টোরেজ সেন্টার, চলো। তো আমরা চলে আসলাম স্টোরেজ সেন্টারে, আর এখানে সব কিছুই নতুন, আরে নতুন জায়গা, নতুন সব কিছু, Rod চলে না আসে। আর এখানে আমাদেরকে এই পিস্তলটা কাজে লাগবে। আচ্ছা, এখানে আমাদেরকে না ওই ঠিক করে লাগাতে হবে, নাহলে কিন্তু ওই শাটারটা খুলবে না। ওকে, লাগাতে পেরেছি। চলো এবার তাড়াতাড়ি করে কাজের জিনিসগুলো খুঁজতে হবে। গুলিও সেটার কাজে লাগবে না। ও ভাই, পেয়ে গেছি, সাথে সাথে পেয়ে গেলাম। আর এটাতে এই গাড়িটা চালানো যাবে না, তেল লাগবে বলছে। কিন্তু এখানেই শেষ না, এখান থেকে আবার আমাকে প্লেগ্রাউন্ডে যেতে হবে, মানে বিপদ আবার শুরু। আমরা চলে আসলাম প্লেগ্রাউন্ডে। এই গেমে অনেকগুলো পাজল আছে বন্ধু, একটার পর একটা পাজল কমপ্লিট না করলে সামনে এগোনো যাবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সামনে আরও অনেক ঝামেলা আছে। এই তেলটা নিয়েই কিন্তু এখন কাজ করতে হবে, কোথায় কি কীভাবে ইউজ করব সেটা সামনেই দেখাবে, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। এইখানেই তেলটা লাগবে। হ্যাঁ, তেলটা দিতে গেট খুলে গেল, ঠিক টাইমেই কাজ হলো। ওয়েট, পেছন থেকে কে জানি আসছে। না না না, কেউ আসছে না। চলো এখানে একটা তেলের ডাব্বা পাবো, ওই তো তেলের ডাব্বাটা, চলো নিয়ে নেবো এটা। ওকে, আর এটা ছাড়া কিন্তু সামনে কিছুই হবে না। তো আমাদেরকে তাড়াতাড়ি করে ওই মেশিনটাতে এই তেলটা ঢালতে হবে, তাড়াতাড়ি হয়ে যা। ওকে, এখানেও হয়ে গেছে কমপ্লিট। আর এখান থেকে আমাদের এখন পালাতে হবে, আপাতত আর এখানে কাজ নেই। তো এখানে কিন্তু খুব সাবধানে ভাই যেতে হবে। Rod আসছে না তো? ও না, Rod সামনে চলে এসেছে। এবার আমি কি করব? না না না, যেই করে হোক আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমার দিকে আসছে, চলো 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 এখান থেকে পালাই। ও কোনো রকম বেঁচে গেলাম, কিন্তু এখনও সেফ না। যাচ্ছি যাচ্ছি, Rod আসছে কি না? না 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 না, আর পেছনে তাকাবো না, পেছনে তাকালে আমাকে ধরে ফেলবে। ওই যে গাড়ি, চো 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 চো। আর একটু দেরি হলে Rod আমাকে ধরে ফেলতো। হ্যাঁ, বেঁচে গেলাম। গাড়ির সামনে দাঁড়িয়ে একটু দেখি Rod আসছে কি না। না, এখনও আসেনি। চলো এটাই সুযোগ, এখান থেকে পালাই। ওকে, এবার আমরা স্টোরেজ সেন্টারের দিকে যাব।
চলে আসলাম আমরা স্টোরেজ সেন্টারে। আর এখানে আমাদের একটা একটা করে কাজ কমপ্লিট করতে হবে। তেলের ডাব্বাটা নিয়ে এবার আমাকে এখানে কাজ করতে হবে। ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ, চলো ওখানে আমরা প্রথমে তেল ঢুকিয়ে নিব। ওকে, হয়ে গেছে। এখন আমি গাড়িটা চালাতে পারবো। কতদিন স্বপ্ন ছিল এরকম একটা গাড়ি চালাবো, রিয়েলে তো পূরণ হলো না, স্বপ্নটা গেমেই পূরণ হচ্ছে। এখন আমাদের সামনে নতুন জায়গা, আমাদের এখানে একটা কি খুঁজতে হবে। তো চলো আমরা সামনের দিকে যাব। ও আচ্ছা আচ্ছা, এটা আগে ভাঙতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছ দেওয়ালের মতো, এটা আমাকে গাড়ি দিয়ে ভাঙতে হবে। ওকে, ভেঙে গেছে। চলো গাড়ি থেকে নামি। আগে যাবো? না না না, আগে দুদিকে ভালো করে দেখি Rod আসছে নাকি। না, মনে হয় Rod এখনও আসেনি। চলো এই সুযোগে আমি কাজগুলো যাতে করে শেষ করি। এই শাটারটা খুলতে হবে। ওকে, খুলে দিলাম। ওহো, Rod চলে আসছে একদম সামনে, খুব কাছাকাছি। এবার কি করব? এখান থেকে পালাবো কিভাবে? এ হে, আবার ধরা পড়ে গেলাম। টোটাল দুইবার হলো এবার দিয়ে ধরা পড়া। তো দেখো Rod আমাকে কোথায় নিয়ে আসলো। ভাই, আমাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এর আগের বারও কিন্তু আমাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। এবার আমাকে এখান থেকে পালাতে হবে, জানালাটা ভাঙতে হবে। ওকে, ভেঙে গেছে। চলো চলো, এখান থেকে পালাতে হবে। ও ভাই, Rod আমাকে শান্তিতে থাকতেও দিবে না, আবার চলে আসছে। চলো তাড়াতাড়ি করে পালাই, আমাকে আবার ওখানে যেতে হবে স্টোরেজ সেন্টারে। আসছে না, তাড়াতাড়ি করে চলো এই সুযোগে। ওকে, আমরা চলে আসলাম স্টোরেজ সেন্টারে। দুবার ধরা পড়েছি, এবারে কিন্তু লাস্ট। ঠিক আছে, এবার আমাকে খুব সাবধানে থাকতে হবে যাতে আমাকে Rod আর দেখতে না পায়। আমাকে এখন লুকিয়ে লুকিয়ে কাজ করতে হবে। আর Rod সত্যি ভূতের মতো চলে আসে, কখন চলে আসে বোঝাই যায় না। তখন এখানেই ধরা পড়েছিলাম। শাটারটা খুলতে খুলতে চলে আসে, এখন আসছে নাকি? চলো ভালো করে আগে চেক করে নিই। রডের কথা বলা যাবে না, কখন চলে আসবে। চলো চলো তাড়াতাড়ি করে যাই, এখানেই আমাকে খুঁজতে হবে, কিছু একটা তো পাবো। ওকে, আমরা কি পেয়ে গেছি। চলো চলো, আমাদেরকে তাড়াতাড়ি করে ওই গাড়িটা যেতে হবে। চলো এই গাড়িটাই নিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি করে যেতে পারবো। আর এই গাড়িটা চালাতে না আমার সমস্যা হয়, মানে হ্যান্ডেলটা ঠিকঠাকভাবে ঘোরাতে পারি না। প্রথম প্রথম এরকমটা হয়, চালাতে চালাতে সব ঠিক হয়ে যাবে। কিন্তু গাড়িটার স্পিড ভালো। আর এখানে আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে গেল, আমরা কিটা পেয়ে গেছি। ওকে, আমরা চলে এসেছি এই গাড়ির মধ্যে। চলো আমাদের তাড়াতাড়ি করে আবার যেতে হবে প্লেগ্রাউন্ডে। প্লেগ্রাউন্ডে কিন্তু আরেকটা আমরা ওখানে কি পাবো, চলো যাওয়া যাক।
আমরা চলে আসলাম প্লেগ্রাউন্ডে। আর এখানে আমাকে ওই দেখতে পাচ্ছ জিসিবি গাড়িটা, ওই জিসিবি গাড়িটার ওখানে যেতে হবে। তো তার আগে দেখে নেবো Rod আছে নাকি সামনে। ও সামনে Rod, আরে Rod মাথা খারাপ করে দিবে। চলো চলো চলো, এই দিক দিয়ে পালাই তাড়াতাড়ি করে। আরে Rod পাগল হয়ে গেছে, আমাকে পাগল করে ছাড়বে। আমার পিছন ছাড়ছে না রে ভাই, আসছে না আসছে না। চলো এই দরজাটা খুলে নি। ওকে, দরজাটা খুলে গেছে, লাগিয়ে দিই ভাই। আরে দরজাটা লাগা আগে। ওকে এবার, আরে চলছে না কেন? এবার এবার চলছে না কেন? এবার ওকে খুলে গেছে। চলো আর দেরি করবো না, এখান থেকে তাড়াতাড়ি করে আমাকে ওই পারে যেতে হবে। তার আগে ভাই দরজাটা খুল। হ্যাঁ খুলে গেছে। আমাকে না আরেকটা কি খুঁজতে হবে, তো কিটা পাবো কোথায়? না গেলে কি করে বুঝবো? যেতে হবে আমাকে। চলে এসছি এই পারে। আর এখানে Rod নাই তো, যাই না ভাই, কিন্তু আমাকে খুব সাবধানে থাকতে হবে। ওই যে চাবিটা মনে হয়। আরে এটা চাবি না, এটা একটা কয়েন। আচ্ছা এখানে এখানে দেখিয়ে নিই আগে। এখানে তো নেই ওই চাবিটা, এটা জ্যাকেটের মধ্যে থাকবে ওই চাবিটা, কিন্তু জ্যাকেটটা পাবো কোথায় ভাই? কোন দিকে আছে? আরে এখানে তো দেখলাম একটু আগে। এখানে উপরে উঠি, এখানেও নাই। কতবার উঠবো এই জায়গাটায়, মাথা খারাপ হয়ে গেছে ভাই আমার। ওই যে জ্যাকেট পেয়ে গেছি, এখানেই পাবো ওই কিটা। ওকে পেয়ে গেছি আমি কিটা। আর তোমরা যারা যারা Ice Scream 1 এখনও খেলোনি তারা এই ভিডিও দেখে খেলতে পারো। এটা হচ্ছে অফিস কি, ওই যে দেখো Rod আমাকে খুঁজে বেড়াচ্ছে ভাই, কিন্তু আমাকে খুঁজে পাচ্ছে না। চলো চলো এখান থেকে তাড়াতাড়ি করে পালাই। আর এই কি নিয়ে আমি যাব স্টোর সেন্টারে, ওখানেই আছে ওই অফিস রুমটা, ওখানে একটা কার্ড পাবো। গেমটা বিশাল বড় পাজল, আমার তো মাথায় খারাপ হয়ে গেছিলো খেলার সময়। বন্ধুরা এটা আমার নিজের এক্সপিরিয়েন্সে বলছি, বিশাল বড় একটা গেম, মানে গেমটা এক চারবার প্র্যাকটিস না করলে গেমটা স্কেপ করা মুশকিল হয়ে যাবে। তো এখন আমাদের যেতে হবে স্টোরেজ সেন্টারে। চলো ওকে আমরা চলে এসেছি স্টোরেজ সেন্টারে। এবার আমাদেরকে যেতে হবে ওই অফিস রুমটায়। এই কিটা আমাদেরকে ওখানে ইউজ করতে হবে। তো এদিক দিয়ে যাবো আমরা। আর Rod আশেপাশে রডকে দেখছি না, হয়তো এখানে নেই। চলো এই দিক দিয়ে যেতে হবে। এই সিঁড়ির দরজাটা বন্ধ করে দিই, উপরে যেতে হবে আমাদের, এখানে যেতে হবে। কিন্তু এতগুলো ঘর ভাই কোথায় খুঁজবো? ওকে আমরা পেয়ে গেছি অফিস রুমটা। চলো ভিতরে আমরা কার্ডটা খুঁজবো। ওয়াও, কার্ডটা এখানে পেয়ে গেছি, আমাকে বেশি খাটাখাটনি করতে হলো না। Rod আসেনি তো। চলো এই দিক দিয়ে আমরা যাব, কিন্তু খুব সাবধান, আমাকে দেখে শুনে যেতে হবে, Rod আসতে পারে।
Rod কিন্তু আমাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আমাকে পাচ্ছে না। আমাকে তাড়াতাড়ি করে ক্যাফেটেরিয়ায় যেতে হবে, ওখানে এই কার্ডটা ইউজ করতে হবে আমাকে। প্রথমে যে ঘরটা আছে ওই প্রথমে ঘরটা আমাকে খুলতে হবে। ওখানে না একটা কি পাবো। হ্যাঁ, তো তাড়াতাড়ি করে চলো, আমরা গাড়িটার ওখানে চলে যাব। প্রায় আমরা চলে এসেছি গাড়িটার কাছাকাছি। ওকে, আমরা চলে আসলাম গাড়িটার এখানে। আর এখন আমরা চলে যাব ক্যাফেটেরিয়ায়। ওকে, ওখানে না আমাকে এই কার্ডটা ইউজ করতে হবে। আমরা চলে আসলাম ক্যাফেটেরিয়ায়। এবার আমাদেরকে এই কার্ডটা ইউজ করতে হবে। সম্ভবত এখানেই। খুলছে না কেন? ওকে, খুলে গেছে। এখানে না আমাদেরকে একটা কি খুঁজতে হবে। চলো তাড়াতাড়ি করে আমরা কিটা খুঁজবো। আর এখানে আশেপাশে রডকে দেখছি না। চলো এই সুযোগে আমরা তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করব। প্রথমে এই ঘরটায় ঢুকি। কোথায় পাবো কিটা? আরে এখানে তো খাওয়ার জায়গাটা কোথায় রাখা আছে? এখানেও তো কিছু দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, নিচে একটা ঘর আছে, চলো নিচে যাব। আর এখানে তো কিছু দেখতে পাচ্ছি না। ওকে, আমরা কিটা পেয়ে গেছি। আর এখন আমাদেরকে এখান থেকে খুব সাবধানে বেরোতে হবে। ওয়েট, Rod গান করছে না? ও আরে Rod সামনে, দেখেনি দেখেনি আমাকে। এখানে একটু দাঁড়াবো। আর আমাকে না আবার ওই জায়গাটায় যেতে হবে, স্টোর সেন্টারে। ওখানে আমাদের এই কিটা কাজে লাগবে। Rod Rod তাড়াতাড়ি ভাই। উফ, বেঁচে গেলাম। ওকে, আমরা চলে আসলাম স্টোর সেন্টারে। চলো তাড়াতাড়ি করে আমাদেরকে ওই রুমটা খুঁজতে হবে যেখানে আমরা এই কিটা ইউজ করব। তার আগে আমরা এখানে ভালো করে দেখে নেব Rod আসছে কি না। না না, Rod আসছে না। এবার আমাদেরকে ওই ঘরটা খুঁজতে হবে। এত বড় একটা স্টোরেজ সেন্টার, কোথায় খুঁজবো আমি? চলো না গেলে আমরা বুঝতে পারবো না। আর দেখতে পাচ্ছ চারিদিকে ফাঁকা। উফ, এখানেই হচ্ছে বিপজ্জনক। আর গাড়িটা এখানে রেখেছিলাম, গাড়িটা কোথায় গেল? আচ্ছা, আমাদেরকে মনে হয় এই শাটারটা খুলতে হবে। চলো খুলে নিই। আর Rod আসছে না তো? চলো এবার আমাদেরকে ওই ঘরটা খুঁজতে হবে। কোথায় আছে ওই ঘরটা? এতগুলো ঘর কীভাবে খুঁজবো? এদিক দিয়ে যেতে হবে। ও Rod Rod Rod, পালাও। এখানেই আছে Rod. এখানে একটু ওয়েট করি। আচ্ছা, এখানে কি কিছু আছে? চলো তো গিয়ে দেখি। এখানে তো কিছুই নেই। আমাকে এই তারটা কাটতে হবে, তার জন্য তো আমাদেরকে আগে ঘরটা খুঁজতে হবে না। চলো, পালাইছে মনে হয়, চলো যাই। ও Rod এখানেই আছে। আরে আমার পিছন ছাড়বে না নাকি? এখানেই আছে ভাই, আমার দিকেই আসছে। তাড়াতাড়ি করে চলো এখান থেকে পালাই। এই কিটা দিয়ে ওকে মারবো। দাঁড়াও ওয়েট, আসছে কিনা? আসছে আসছে, দাঁড়াও, এটা কিটা দিয়ে মারি। আরে কিছুই হলো না।
পালাও পালাও ভাই। আমি জানি না আজকের এই গেম প্লেটা স্কেপ করতে পারবো কি না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, এতে আমার মোটিভেশন আসে। আর যারা চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করোনি, চাও তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, কারণ এই চ্যানেলে সব ধরনের গেম প্লে হয়। ও আরে Rod এখনও যায়নি, এখানেই আছে ভাই। কী করে গেমটা স্কিপ করবো? চলো চলো এখান থেকে তাড়াতাড়ি করে পালাই। ও আচ্ছা, এখানে গানটা পেয়েছি, এবার গানটা দিয়ে গুলি করে দিব। আয়, আমি আর ভয় করি না। আরে গুলি তো শেষ হয়ে গেছে, আমার দিকে আসছে ভাই। চলো এখান থেকে তাড়াতাড়ি করে পালাই, আমার পিছন আজকে আর ছাড়বে না। আর জানি না আজকে মাইককে বাঁচাতে পারবো কি না, আমি নিজেই বিপদে পড়ে গেছি। চলো এদিক দিয়ে তাড়াতাড়ি, Rod পালাইছে মনে হয়। চলো চলো, এবার আমাদেরকে কিটা খুঁজতে হবে, কিন্তু কিটা কোথায় ফেলেছিলাম? ও আচ্ছা, এখানে কিটা আছে। ওকে কিটা নিয়ে নিলাম। চলো আমাদেরকে এবার সাবধানে যেতে হবে যাতে Rod আমাদেরকে দেখতে না পায়। এবার নাই তো? না না না, Rod এবার নেই। চলো তাড়াতাড়ি করে নিচের দিকে যাব। আরে এতগুলো ঘর কি করে খুঁজবো আমি? কোনটা হয় ভাই? আরে এতগুলো শাটার। ও আচ্ছা, এটাই হয়। ও ভাই, একটা কাজও শান্তিতে করতে দিবে না। চলো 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 ভাই, তাড়াতাড়ি করে আমাকে ওটা নিতে হবে, এই তার কাটাটা নিতে হবে ভাই আমাকে। নিয়ে নিয়েছি। এখানে নাই তো? আছে ভাই, এখানেই আছে। তাড়াতাড়ি করে চলো চলো চলো, দেখে নি মনে হয়। উফ, একটা কাজও ঠিকঠাকভাবে করতে দেবে না, সবসময় পিছনে লেগে থাকলে কী করে করবো? চলো চলে এসেছি আমরা ওই জায়গাটায়। এবার আমাদেরকে না ওই যে ওই তারটা দেখতে পাচ্ছ, ওই তারটা আমাদেরকে কাটতে হবে। হ্যাঁ ওকে, কেটে দিয়েছি। এবার নিচে ওই ঘরে আমাদের যেতে হবে, ওখানে কিন্তু আমরা ওই কিটা পাবো যেটা দিয়ে আমরা মাইককে বাঁচাতে পারবো। এখানে আমাদের খুঁজতে হবে ওই কিটা, এই আলমারিতে থাকতে পারে। ওকে, আমরা কিটা পেয়ে গেছি ফাইনালি। আর এখানে আমাদের আর কিছু সেরকম কিছু আর নেই এখানে। আমাদের বইয়ের মধ্যে কি বলছে? আচ্ছা, এটা পড়তে বলছে, সেপ্টেম্বর, জানুয়ারি, এপ্রিল, জুলাই। আচ্ছা হয়ে গেছে আমাদের পড়া কমপ্লিট। এবার আমাদেরকে এখান থেকে পালাতে হবে, তাড়াতাড়ি করে মাইককে বাঁচাতে হবে। আর উঠতে উঠতে Rod না চলে আসে। নাই নাই নেই, চলো চলো চলো, এই চান্সে আমরা এখান থেকে পালাই। এই গাড়িতে করে যাব, তাহলে না আমরা তাড়াতাড়ি করে ওখানটায় পৌঁছাবো, যেখানে আমাদের 10 মিনিট সময় লাগে। আমরা এই গাড়িতে করে গেলে আমাদের 5 মিনিট সময় লাগবে। আর Rod চলে না আসে ভাই, আমার তো খুব ভয় করছে এখন। Rod হুটহাট করে কখন চলে আসে কিছু বোঝাই যায় না। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই গাড়িটার স্পিড কিন্তু খুব ভালো। কে আসতে? আরে Rod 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 থাকতে পারে। না না, Rod নেই। চলো চলো চলো, আরেকটু ভাই, আরেকটু গেলেই আমরা গাড়িতে পৌঁছে যাব।
ওকে, আমরা চলে এসেছি গাড়িটার এখানে। উফ, এই জায়গাটা থেকে শেষমেশ মাইককে বাঁচাতে পারলাম, কিন্তু গল্প এখানে শেষ না। আইসক্রিমটা খুব শিগগিরই আসছে। পুরো গেমটা আমি এখনও খেলিনি, সামনে কী হবে আমিও জানি না। নেক্সট পার্ট মিস করো না বন্ধু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকো, সুস্থ থাকো।
Charlie, you're finally gonna be able to get out of this cage. Come on, let's go home.
Thanks, Jay. Let's go.
Let's go.
Woo!
Yeah.
Yeah! Take this. A gift for saving me.
I won't ask where you got it, but thank you. I'm sure it'll come in handy.